বাড়িতে কেউ আছেন?
কে? হ্যাঁ বলুন।
দাদা আমাকে রং করার জন্য আসতে বলেছিল।
ও, উপরের ঘরে রং হবে, আপনি উপরে চলে যান, ওখানে রঙের জিনিসপত্র রাখা আছে। কি হলো, কি ভাবছেন?
বলছি আপনাদের ওপরেও ঘর আছে?
আমি দোতলার কথা বলেছি।
ও হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ধুর, কিপটা লোক, এইটুকু শীষ কাগজে হয়? ও দিদি, শীষ কাগজ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আনতে বলছি। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এই ঠিক আছে।
ধুর, কখন যে কাজ শেষ করে বাড়ি যাব কে জানে।
এই নাও কাকু তোমার জল।
মামাম,
ও তুমি এসেছো? আমি তো তোমাকে ফোন করতেই ভুলে গেছি। মিস্ত্রি বলছিল শীষ কাগজ লাগবে।
তুমি কি যে করো, আমাকে ফোনটা করবা না? তাহলে আমি একবারে নিয়ে আসতাম। কি হলো?
দাদা, আজকের কাজ হয়ে গেছে।
কি হলো? শীষ কাগজ ছাড়া কাজ করলো কি করে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।